বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মজয়ন্তী উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়ি ও নওগাঁর পতিসরে সাজ সাজ রব। নানা অনুষ্ঠানমালার মধ্য দিয়ে জন্মজয়ন্তী উৎসব পালনের জন্য প্রস্তুত রবি ঠাকুরের স্মৃতিধন্য দুটি বাড়ি। শেষ মুহূর্তের অনুশীলনে ব্যস্ত শিল্পীরা। আয়োজকরা বলছেন, রবীন্দ্র জন্মজয়ন্তী আনন্দঘন ও উৎসব মুখর করতে নেওয়া হয়েছে সব ব্যবস্থা।
১৮৪০ সালে মাত্র ১৩ টাকা ১০ আনায় নাটোরের রানী ভবানীর কাছ থেকে সিরাজগঞ্জের শাহজাদপুরের জমিদারি কিনে নেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। ১৮৯০ সাল থেকে এই কাচারি বাড়িতে বসেই কবিগুরু রচনা করেন অসংখ্য সাহিত্যকর্ম। বিশ্বকবির জন্মজয়ন্তীর উৎসবকে ঘিরে শেষ মুহূর্তে অনুশীলনে ব্যস্ত বিভিন্ন সংগঠনের শিল্পীরা।
এইবারও তার প্রস্তুতি চলছে। আমরা নাচ গান বিভিন্নভাবে এই দিনটি উদযাপন করি।
প্রোগ্রামকে ঘিরে শাহজাদপুরবাসীর অন্যরকম একটা উদ্দীপনা থাকে, তো সেটা এবারও আছে।
শাহজাদপুরবাসীকে আমাদের উপস্থাপনের মাধ্যমে ভালো কিছু রবীন্দ্রনাথের সৃষ্টি পৌঁছে দিতে পারবো।
দর্শনার্থীদের কথা মাথায় রেখে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
রবীন্দ্র কাছারি বাড়িকে ঢেলে সাজিয়েছি, বিশেষ করে লাইটিং, আলোকসজ্জা এবং পাথওয়ে, বাগান, সব ধরনের একটা পরিস্থিতি আমরা উপস্থাপনযোগ্য করে রাখতেছি। একটা এনভায়রনমেন্ট, আবহ কাজ করতেছে।
২৫শে বৈশাখ থেকে শুরু হয়ে রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব শেষ হবে ২৭শে বৈশাখ।
আগামী ৮, ৯ এবং ১০ মে তারিখে জাতীয় যে কর্মসূচি আছে তার আলোকেই আমরা একটা আড়ম্বরপূর্ণভাবে আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতে পারব।
এদিকে নওগাঁর আত্রাই উপজেলার পতিসর কুঠি বাড়িতে থাকছে দিনব্যাপী আয়োজন। সরকারিভাবে একদিনের আয়োজন থাকলেও এ অনুষ্ঠানকে ঘিরে গ্রামীণ মেলা বসে সপ্তাহ জুড়ে।
এই অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য তিনি শিক্ষা ব্যবস্থা অর্থাৎ ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করলেন। সেই অঞ্চলের মানুষের কাছে রবীন্দ্রনাথকে জমিদার হিসেবে তারা পাননি, তাদের বেদনার কথাগুলো প্রকাশ করার জন্য একটা প্রতিনিধি হিসেবে পেয়েছিলেন।
বিশ্বকবির জন্মবার্ষিকীর অনুষ্ঠানে থাকছে উদ্বোধন, আলোচনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
প্রতি বছর যেভাবে আপনারা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উৎসব পালন করেন, উদযাপন করেন, সব দিক বিবেচনা করে সার্বিক প্রস্তুতি নিয়েছি।
রবীন্দ্র ভক্তদের পদচারণায় মুখরিত হবে উৎসব প্রাঙ্গণ, এমনটা প্রত্যাশা করছে আয়োজকরা। Rajib Biswas, DBC news desk.